কেন রং রুটে প্রেম ছোটে না?
তাই তো কাছে
मेरे डोले जो मुझे प्यार करेगा वो करेगा हले हले।
তো হাই হ্যালো হোয়াটসঅ্যাপ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে অনেক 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 ভালো আছো তোমরা। তো বন্ধুরা, আজকে অনেকদিন পরে তোমাদের মাঝে আরো একটি নতুন স্পেশাল তোমাদের সেই সিঙ্গেল ছেলেদের ক্রাশ তোমাদের মিষ্টি রয় দিদির কিছু টিকটক স্পেশাল নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
বলেন কি?
আশা করি যে বন্ধুরা তোমাদের আজকের এই টিকটক স্পেশাল নতুন ভিডিওটি তোমাদের কাছে অনেক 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 ভালো লাগবে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো তাই বন্ধুরা তোমাদেরকে বলবো যে তোমরা যদি এখনো এই ভিডিওতে একটা লাইক না করে থাকো তাহলে বন্ধুরা প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়ে ভিডিওটি না স্কিপ করে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তাহলে বন্ধুরা চলো আর বেশি টাইম নষ্ট করে আমরা বাংলার সব সিঙ্গেল ছেলেদের ক্রাশ তোমাদের প্রীতি মন্ডল দিদির কিছু রোমান্টিক শর্ট ভিডিও দেখে আসি আমরা।
দিন দুপুরে চুপি সারে ডাকো চেনা না।
ও মা গো টুরুলা।
ছোটে না মামু, এভাবেই কাটবে কি তবে?
जिससे मन मेरा डोले जो मुझे प्यार करेगा वो करेगा हले हले।
খাইছি তোরে দেখে, ক্রাশ খাইছি তোরে দেখে, ও মাইয়া রে।
তো যাই হোক গাইস, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের কাছে এই ভিডিওগুলোর মধ্যে প্রীতি মন্ডল দি ভাইয়ের কোন গানের কোন ভিডিওটি সব থেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই তোমরা একদমই কমেন্টে জানাতে ভুলবে না। এবং কি বন্ধুরা, তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়ে ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও। ধন্যবাদ।